আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হুজুর, আপনার তো আমি সারা দেশে খুঁজতেছি, কোনখানে পাই নাই, যাক এই জায়গায় এসে পাইছি।
কেন দাদা, আপনি আমাকে খুঁজতেছেন কেন?
হুজুর, আপনার সাথে আমার জরুরি কথা আছে।
কি এমন জরুরি কথা আছে তোমার?
হুজুর, আমি তো মুসলমান হতে চাই।
আলহামদুলিল্লাহ। আপনি কি সবকিছু চিন্তা ভাবনা করে এসেছেন?
জি হুজুর।
আপনি মুসলমান হলে আর হিন্দু ধর্মে ফিরে যেতে পারবেন না, কিন্তু এখনো সময় আছে, আপনি ভেবে দেখুন।
হুজুর, আমি সব কিছু চিন্তা করে আপনার কাছে আসছি।
ওকে, ওখানে হুজুরে দাদারে মুসলমান বানায়নি? যদি মুসলমান হয় তাহলে মগো দলে আনমু, মোরা হলাম সুন্নি, একজন বেড়ে যাবে। আচ্ছা যাই, যাইয়ে দেখি কি করে। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো আছি।
ওকে, হুজুর দাদার মুসলমান বানায়নি, বাহ ভালো কথা। হ্যাঁ আমরা তো হবি, আমাকে দলে আরো একজন বাড়বে মুসলমান হইলে। যাই যাই দেখি। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
সব হুজুরে আসছেন, ভালো হয়েছে। এখন আমি কালেমা পড়ে মুসলমান হব।
আলহামদুলিল্লাহ, তুমি মুসলমান হলে ভালো হবে, আমাদের দলে একজন লোক বেড়ে যাবে।
তোমাদের দলে বেড়ে যাবে মানে?
মুসলমান হলে আমাকে দলে হবি বানামু।
ওরা ওহাবি বানাম করে বানাম সুন্নি।
আরে ভাই, আপনারা অত পেঁচাল পড়েন কেন? ওই বে জামাত।
আরে ভাই, আমি তো মুসলমান হতে চাই, আপনারা তো দ্বন্দ্ব করেন কেন?
কোনো দ্বন্দ্ব নাই, মুসলমান হয়ে আমাদের দলে আসবে।
আরে হুজুর কি বলেন, ও হবে ওহাবি?
না, সব সমাধান বাদ, ও হবে জামাত।
না, ও হবে সুন্নি।
না, ও হবে ওহাবি।
না, ও জামাত হবে।
না, ও সুন্নি হবে।
না, ও ওহাবি হবে।
আরে ভাই, আপনারা তো বাড়াবাড়ি করতেছেন কেন?
না, ও আমাদের দলে আসবে।
না, ও আমাদের দলে আসবে।
না, ও আমাদের দলে আসবে।
না, আমাদের দলে আসবে।
আরে না, অমুক দলে আসবে।
আরে আমাদের দলে আসবে বলছি তো।
আরে আমাদের দলে আসবে।
ওই মেয়ে, আমি বলছি না আমাদের দলে আসবে। ওই বেটাই তুই দাঁড়াতে, আমাদের দলে আসবি। না, ও আমাদের দলে আসবে।
দলে দলে।
না, আমাদের দলে আসবে। না, আমাদের দলে আসবে।
আপনাদের মুসলমানের মধ্যে এত দ্বন্দ্ব কেন? আমি চাইছি মুসলিম হইতে, আপনারা একজন এসে বলেন, আপনি বলেন না হবে, আপনি বলেন জামাত, আপনি বলেন সুন্নি, ব্যাপারটা কি? আমি তো কিছুই বুঝলাম না। আমি মুসলমান হতে চাই না, আমি হিন্দু আছি, হিন্দুই থাকবো। আমি যাই, আপনার আপনার ধর্ম নিয়ে ভালো থাকে।
ভাই আমাদের দলে আসেন, ভাই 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 আমাদের।